সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। taker protocol অলরেডি তিন মিলিয়ন ফান্ড তারা রেজ করেছে এবং ডিপিন মার্কেটে তারা মোটামুটি একটা স্থান দখল করেছে। আসলে এই প্রজেক্টটা অনেকদিন পূর্বে আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, আপনারা অনেকেই এতে যোগদান করেছেন আর অনেকেই যোগদান করতে পারেননি ভিডিওর জন্য। তাই আজকের এই টিউটোরিয়ালে আমি সাইন আপ প্রসেসটাও রাখবো। তবে সাইন আপ প্রসেসে যাওয়ার পূর্বে আপনাদেরকে একটু ক্রিপ্টোর্যাঙ্ক ডট আইওতে নিয়ে আসি। এখানে আসার পর যদি আপনারা একটু চেক করে দেখেন তাহলে দেখতে পাবেন যে taker protocol এটা অলরেডি কিন্তু থ্রি মিলিয়ন ফান্ড রেজ করেছে এবং এটা একটা কনফার্ম এয়ারড্রপ। সো আমরা এখন থেকে সেই সমস্ত এয়ারড্রপে কাজ করব যেগুলো কনফার্ম। সো আমরা আশা করছি যদি সবকিছু ঠিকঠাক মতো থাকে তাহলে এই taker protocol মার্কেটে অবশ্যই লঞ্চ করবে এবং যখন লঞ্চ করবে এখান থেকে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে জয়েন করার সিস্টেমটা দেয়া রয়েছে, খুবই সহজ প্রসিডিউর। চলুন সময় নষ্ট না করে সাইন আপ প্রসেসটা সেরে নিই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলের এই পোস্টটাতে, আর এখান থেকে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। তারপর নতুন একটা উইন্ডো বা ট্যাবে আপনারা এই লিঙ্কটি পেস্ট করে আপনারা সরাসরি চলে আসবেন টেকার প্রোটোকলের এই পেজে। এখানে যখনই আপনারা চলে আসবেন এটাকে মূলত সাইন আপ পেজ, হাতের ডান দিকে উপরে কানেক্ট ওয়ালেট নামে বাটন দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা অ্যাড করে নেবেন। শুরুতে আমাদেরকে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপর আমাদের টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। শুরুতেই বলে রাখছি, আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট নেই তারা কিন্তু এই প্রজেক্টটাতে কাজ করতে পারবেন না। সো আপনারা এই প্রজেক্টে জয়েন করার পূর্বে অবশ্যই একটি টুইটার অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। এখানে খেয়াল করেন যে আমাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্টেড হয়েছে, এরপরে কিন্তু কানেক্ট এক্স লেখা চলে এসেছে। এবার এই কানেক্ট এক্স বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাবেন যে অ্যাপটি আপনার টুইটার অ্যাকাউন্টের অথরাইজেশন চাচ্ছে। অথরাইজ অ্যাপ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটার অলরেডি কানেক্টেড হয়ে যাবে আপনার টুইটারের সাথে। যখন কমপ্লিটেড হয়ে যাবে তখন কানেক্ট এক্স এই বাটনে পুনরায় যদি আমরা ক্লিক করি তাহলে দেখা যাবে যে আমাদের এখানে চব্বিশ হাজার পয়েন্ট অ্যাড হবে। সো স্টার্টিং এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে মাইনিং পিটিএস আর্ন আমাদের অলরেডি চব্বিশ হাজার পয়েন্ট কিন্তু আর্ন হয়েছে এবং প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর আমাদেরকে এটা অন করতে হবে। সো এবার আমরা একটু নিচের দিকে আসবো। আসলে এখানে কিছু সোশ্যাল টাস্ক দেখতে পাবেন। এই টাস্কগুলো খুবই ইজি। টুইটার ভেরিফাই করা, টেলিগ্রাম, ডিসকর্ড এগুলো ভেরিফাই করা এবং কিছু সোশ্যাল টাস্ক। গো বাটনে ক্লিক করবেন, সরাসরি চলে আসবেন টেকারের অফিসিয়াল টুইটার পেজে। এটা অবশ্যই আপনারা ফলো করবেন এবং অল বেল আইকন নোটিফিকেশন এটা অন করবেন। এরপর আমরা পুনরায় চলে আসবো টেকারের এখানে এই পেজে আসার পর ভেরিফাই বাটনে আমরা ক্লিক করব। ভেরিফাই বাটনে ক্লিক করলে দেখতে পাবেন যে টাস্ক কমপ্লিটেড। একইভাবে আপনারা টেলিগ্রামে জয়েন করবেন, ডিসকর্ডে জয়েন করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। সেই সাথে সাথে টুইটারের এখানে যে আদার্স টাস্ক এগুলো একটু কষ্ট করে কমপ্লিট করে নেবেন। এগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু পয়েন্ট বেশি অর্জন করতে পারবেন। আর যেহেতু সোশ্যাল টাস্ক মাত্র অল্প কয়েকটা, সো এগুলো কমপ্লিট করতে খুবই কম সময় লাগে। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে খুবই কম সময়ের মধ্যে এই টাস্কগুলো কমপ্লিট করা যায়। এরপর আপনারা আরেকটু নিচের দিকে আসলে এখানে ডেইলি টাস্ক দেখতে পাবেন, তিনটা ডেইলি টাস্ক থাকবে। এগুলো সোশ্যাল টাস্ক, গো বাটনে ক্লিক করবেন, তারপর যদি লাইক করতে বলে লাইক করবেন, কোনোটায় কমেন্টস করতে বলবে কমেন্টস করবেন, কোনোটায় হয়তো বা রিটুইট করতে বলবে রিটুইট করবেন। টাস্কগুলো কমপ্লিট করে আবার এখানে এসে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন টাস্কটা কমপ্লিটেড হবে এবং পয়েন্টগুলো আপনার ব্যালেন্সের সাথে যুক্ত হবে। যদি কোনো কারণে দেখেন যে যখন আপনি টাস্কটা কমপ্লিট করছেন ওই সময় এটা কমপ্লিটেড হচ্ছে না, তখন সেটাকে অ্যাভয়েড করে পরবর্তী সময়ে এসে পুনরায় আবার টাস্কটা করবেন, দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। অনেক সময় নেটওয়ার্কের কারণে এরকম একটু ডিস্টার্ব হয়েই থাকে, সেই ক্ষেত্রে সিম্পলি এটা অ্যাভয়েড করবেন এবং পরবর্তীতে টাস্কটা কমপ্লিট করে নেবেন। বন্ধুগণ, এই হচ্ছে টেকার প্রোটোকলে জয়েনিং এবং এখানে টাস্ক কমপ্লিট করার বা মাইনিং করার খুবই সহজ প্রসেস, যা অন্যান্য যে কোনো ডিপিন মাইনিং এর চাইতে সম্পূর্ণই আলাদা আমি বলবো, কারণ এটা একদমই ইজিয়ার বা খুবই সহজ, এক কথায় সহজ বলতে পারেন। যে কেউ এখানে কাজ করতে পারে। শর্ত শুধু দুইটা, একটা হচ্ছে নাম্বার ওয়ান আপনার মেটামাস্ক ওয়ালেট থাকতে হবে, আর নাম্বার সেকেন্ড হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলেই আপনি এই ডিপিন মাইনিং প্রজেক্টে কাজ করতে পারবেন। টেকার প্রোটোকলের লেটেস্ট কোনো ইম্পর্টেন্ট আপডেট আসলে আমরা অবশ্যই Never Escape three sixty five চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম তা আপনাদের জানাবো, আর খুবই গুরুত্বপূর্ণ হলে অবশ্যই আপডেটেড ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।